ঝিকরগাছায় ইজিবাইক চালকের লাশ উদ্ধার করেছে পুলিশ। এলাকার বাহিরে কেউ ভালো করে না চিনলেও সাথে থাকা আইডি কার্ড থেকে মৃতদেহ শনাক্ত করা হয়। আরো বিস্তারিত এম আমিরুল ইসলাম জীবনের তথ্য ও ভিডিও চিত্রে। যশোরের ঝিকরগাছা উপজেলার হাজিরবাগ ইউনিয়নের মাটিকুমড়া গ্রামে সাহেব আলী নামে এক ইজিবাইক চালকের লাশ উদ্ধার করেছে পুলিশ। সাহেব আলী ওই গ্রামের মৃত আব্দুল ওহাব গাজীর ছেলে। বুধবার ভোর পাঁচটার দিকে মাটিকুমড়া গ্রামের উত্তরপাড়ার রফিকুলের বাড়ির সংলগ্ন রাস্তার পাশে নামাজ পড়তে আসা মুসল্লিরা সাহেব আলীর লাশ দেখতে পায়। সরেজমিনে জানা যায়, সাহেব আলী দীর্ঘ দশ পনেরো বছর এলাকার বাইরে ছিল। পনেরো দিন আগে এলাকায় এসে তার প্রথম স্ত্রীর বাবার বাড়ি শার্শা উপজেলার চালিতাবাড়িয়া গ্রামে ওঠে। এর আগে সে তার ভিটা মাটি বিক্রি করে সিলেট চলে গিয়েছিল এবং সেখানে জ্যোৎস্না খাতুন নামে এক মহিলাকে বিবাহ করে সেখানেই অবস্থান করছিল। সিলেট থেকে সে একটি ইজিবাইক নিয়ে আসে এবং নাফারন বাক আচটা রোডে ইজিবাইক চালিয়ে জীবিকা নির্বাহ করছিল। দীর্ঘদিন এলাকার বাইরে থাকায় গ্রামবাসী তাকে ভালো করে চেনে না। তার কাছে থাকা আইডি কার্ড দেখে প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত হন তিনি মাটিকুমড়া গ্রামের আব্দুল ওহাবের ছেলে। খবর পেয়ে ঝিকরগাছা থানার officer in charge Bablur Rahman Khan force সহ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। ঝিকরগাছা থানা অফিসার ইনচার্জ বাবলুর রহমান খান বলেন, পুলিশ ঘটনাটি অবগত হয়ে ঘটনাস্থলে পৌঁছে ঘটনা অনুসন্ধান সহ লাশের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করেছে। লাশ ময়নাতদন্তের জন্য যশোর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এ সংক্রান্তে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।